এত ভিড় কেন ভাই, কি হয়েছে এখানে ভাই?
জাকির ভাইয়ের মেয়ে হয়েছে,
জাকির ভাই
এখানে তো ভিড় কেন ভাই?
ভাই এই কেকটা কেন খাওয়াচ্ছেন আমাদের বলেন?
আমি হচ্ছে কন্যা সন্তানের বাবা হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়। পৃথিবীতে এটা হচ্ছে কি আমার সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া ভাইয়া, এর থেকে শ্রেষ্ঠ পাওয়া আমি মনে করি না আমার লাইফে কিছু
চামচ দেন ভাইয়া। জাকির ভাইয়ের মেয়ে হয়েছে, এই জন্য আজকে সবাইকে কেক খাওয়াচ্ছে, আর সবাই কি আনন্দ করে খাচ্ছে, দারুণ একটা ব্যাপার। মিশা ভাই খাচ্ছেন?
অবশ্যই জাকির ভাইয়ের মেয়ে হয়েছে।
খান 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 ভাই, যাদের খাওয়া হয়েছে তারা একটু সাইড দেন, অন্যকে সুযোগ দেন। এখানে সামনে সামনে চামচ রয়েছে ভাই, ধীরে ধীরে খান, লইয়া লইয়া খান, ঠিক আছে, লইয়া লইয়া খান, অন্যকে সুযোগ দেন। ভাই কেমন লাগলো?
ভালো ছিল।
বুঝতে পারছি যে জাকির ভাই কেক খাওয়ার জন্য মানুষ কেন তো লাইন ধরে, এবার বুঝলাম। ভালো।
এভাবে আসলাম, এটা ঘুরতে আসলাম।
মামুনি কি নাম তোমার?
আরিফা।
হ্যাঁ, আয়েশা।
আরিফা।
কে আলিফা, কেক খাওয়ার জন্য আসছো? আচ্ছা, ওর বয়স মনে হয় 5 বছর নাকি? 4 বছর। ওয়ালাইকুম, সালাউদ্দিন আহমেদ যুক্ত হয়েছি আগারগাঁওয়ের তালতলা থেকে। আসুন দেখাই দেখাই কি পরিমাণে ভিড়, কি পরিমাণে কেকের দোকানে ভিড়। দেখুন, দেখি একটু সাইড দেখি, দেখি একটু, দেখি একটু, দেখাই একটু, দেখি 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 দেখি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জাকির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে একটা সুখবর শুনলাম আপনার, আপনি খুব হাসি খুশি, কারণটা কি বলেন তো দেখি।
আজকে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে গিয়ে আজকে সবাইকে বলছি যারা সুসংবাদ দিব, সেটা হচ্ছে গিয়ে আমি কন্যা সন্তানের বাবা হয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মেয়ের নাম কি রাখছেন ভাইয়া?
জি, মেয়ের নাম হচ্ছে গিয়ে আমাতুল্লাহ আরশি, আল্লাহর সবচেয়ে পছন্দের নাম।
মেয়ের কি নাম রাখছেন? আল্লাহ সবচেয়ে পছন্দের নাম।
জি
একটা বিষয় আপনাদের বলি যে আজকে দোকান ওপেন করার সঙ্গে সঙ্গেই একটা 800 টাকা দামের কেক, একদম ফুল কেক ডেলিভারি হয়ে গেছে। এবং দেখান দেখান, দোকান খোলার সাথে সাথে প্রত্যেকটা কেক প্রায় শেষের পথে। ভাই কতগুলো কেক নিয়ে আসছেন আজকে বলেন?
আলহামদুলিল্লাহ 50 কেক নিয়ে আসছে ভাইয়া, 50টা কেক নিয়ে আসছে।
50। ভাই অন্যান্য দোকানে যেখানে 2-4টা 5টা 10টা কেক বিক্রি করতে অস্থির, সেখানে তিনি 50 পিস কেক নিয়ে আসছেন এবং প্রায় শেষের পথে। ভাই এত কেক আপনার এখানে সেল হয়, কারণটা কি বলেন তো?
সবই আপনাদের ভালোবাসা, মানুষের ভালোবাসা, নাইলে কিন্তু।
বেলুন আর ওই গাড়ি থেকে সরান।
আচ্ছা, এইখানে আসলে এত ভিড় হয় কেন? মানুষ কেন আসলে এই জাকির ভাইয়ের কেক খেতে আসে? ভাই কোত্থেকে আসছেন আপনি?
ভাই এই যে হাজারিবাগ, মোহাম্মদপুর।
কোথা থেকে? মোহাম্মদপুর থেকে। কচি কাচারা, এই যে কচি কাচা আছে। তুমি কেন আসছো এখানে?
এটা দেখার জন্য।
দেখার জন্য আসছো? কেক খাবা না?
না না,
খাবা না? খাবে তো। তোমার আব্বু, এটা কি আব্বু হয়? হ্যাঁ, তোমার আব্বু তো বলতেছে খাবে। হ্যাঁ, খাবা ওনার জন্য?
এটা উনার জন্য।
বাবা, কি নাম তোমার?
আমার নাম হিমেল।
এখানে কেন কেক খাতে আসছো বলো?
এভাবে আসলাম, এটা ঘুরতে আসলাম।
আচ্ছা, মানে ঘুরতে আসছো, সাথে কেক খেতে পারলে তো আরো ভালো হয়, তাই তো?
জি।
ওটা বুঝতেই পারছেন যে কি পরিমাণে সিরিয়াল চলতেছে। এক পিস কেকের দাম কয় টাকা?
100 টাকা ভাইয়া,
100 টাকা। মানে এখানে যতগুলো আছে আপনার এই এক পিস 100 টাকা।
100 টাকা করে।
দেখতেই পারছেন। কেকগুলো একটু দেখাও, কেকগুলো একটু দেখান। আচ্ছা, এখানে কি কি কেক পাওয়া যায়? এই কেকগুলো আসলে নামই বাকি।
একটু জিগানোর কেমন টেস্ট লাগতেছে।
ও, তুমি এদিকে আসো, ক্যামেরাম্যানের দিকে আসো। কি নাম তোমার?
হারান।
আয়ান, কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার সানগ্লাসটা কিন্তু দারুণ। আচ্ছা, কেক কেমন লাগছে বলো?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে? 100 টাকাতে কিনছো, টাকাটা কি কি উসুল হয়েছে?
হ
টাকাটা কি মানে কাজে লাগছে?
হ।
ভালো লাগছে না? আচ্ছা, এরকম কচি কাচারা আসলে বাবা মার সঙ্গে অনেকেই আসেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে একটা পিচ্ছি বাবু আছে। মামুনি, কি নাম তোমার?
আরিফা।
হ্যাঁ, আয়েশা।
আরিফা।
কে আলিফা, কে খাওয়ার জন্য আসছো? আচ্ছা, ওর বয়স মনে হয় 5 বছর নাকি? 4 বছর। ঠিক আছে, খাও মামুনি। এরকমভাবে বাবা মায়ের সঙ্গে অনেকেই আসলে এই জাকির ভাইয়ের কেক খাওয়ার জন্য আসছে। অসংখ্য সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন, সেই সিরিয়াল দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে এখানে আসলে ভিড়। একটু আপনার কাছে জানতে চাইবো যে কোন কোন নামের বা কি নামের কেক পাওয়া যায় আপনার কাছে আসলে?
আমার এখানে হচ্ছে গিয়ে blueberry, butterscotch, orange, chocolate, rasmalai, red velvet, তারপর হচ্ছে লেমন, পেস্তা। আলহামদুলিল্লাহ সবগুলো কেক অ্যাভেলেবেল এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
যেমনটি দেখছিলেন, আমরা সরাসরি রয়েছি আগারগাঁয়ের যে নির্বাচন কমিশন ভবন রয়েছে তার সামনেই, আর এখানে এই পরিমাণে আসলে ভিড়। তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং অন্যকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।